আমি গেলাম তোমার বাড়ি, তুমি আইলা আমার বাড়ি। আমি গেলাম তোমার বাড়ি, তুমি আইলা আমার বাড়ি। কইলা গাড়ি আনো তাড়াতাড়ি, কইলা গাড়ি আনো তাড়াতাড়ি, যাব আমি বাপের বাড়ি। সুখে দিন কাটাবো আমরা দুইজন মিলিয়া, সুখে দিন কাটাবো আমরা দুইজন মিলিয়া। এখন দেখি গেছে গিয়া ফালাইয়া ভাইরে, বিয়া করতে করিও ভাই চিন্তা করিয়া ভাইরে, বিয়া করতে করিও ভাই একটু ভাবিয়া। বিয়া যদি করো ভাই চিন্তা করিয়া, বিয়া যদি করো ভাই মানুষ চিনিয়া, কোনো দিন যাইতো না ভাই তোমায় ফালাইয়া, কোনো দিন যাইতো না ভাই তোমায় ফালাইয়া। সুখে দিন কাটাবো রে ভাই দুইজনে মিলিয়া, কোনো দিন যাবে না ভাই তোমায় ভুলিয়া।